যে 7 অংশ দিলে গোশতের বন্টন কিভাবে হবে। 7টা শরীকে যদি আপনি কোরবানি দেন তাহলে আপনার গোশতের বন্টনটাও এক সমান হারে করতে হবে এবং 7 জনের টাকার পরিমাণও একরকম সমান হারে করতে হবে। এখন যদি অল্প একটু বেশি কাউকে দিয়ে দেন বা একটু কম দেন তাহলে মন মালিন্য হতে পারে, আর মন মালিন্য হওয়ার দ্বারা এটা আপনার কোরবানির ক্ষেত্রে আঘাত হানবে। এজন্য আমরা বাটখারা দিয়ে নতুবা কোনো পাল্লা পাথর দিয়ে আমরা কি করব, সুন্দরভাবে মেপে তারপর আমরা সকলকে বন্টন করে দেব গোশত। 7 জনের কোনো একজনের নিয়ত গলত হলে কোরবানি হবে কি? হ্যাঁ ভাই, 7 জনের কোনো একজনের নিয়ত যদি গলত থাকে, যে কারো নিয়ত থাকলো যে আমি গোশত খাবো, কারো নিয়ত থাকলো যে আমাকে সমাজের মানুষ অনেক ইয়া মনে করবে এজন্য আমি কি করতেছি, কোরবানি দিতেছি, কারো নিয়ত থাকবে যে আমি মানুষকে দেখাচ্ছি, কারো নিয়ত থাকবে যে আমার ওহো অনেক গোশত হবে, আমি তো এই গোশত কি করব, সকল কিছু ফ্রিজে করে রাখবো, এগুলো আমি খাবো, গোশত খাবো, এরকম মানে গলত নিয়ত যদি কারো থাকে তাহলে যদি আপনারা 7 জন কোরবানি দেন, একজনের যদি গলত নিয়ত থাকে তাহলে 7 জনের কোরবানি নষ্ট হয়ে যাবে, কারো কোরবানি কবুল হবে না। এখন একটা প্রশ্ন জাগে যে আমি এত কষ্ট করে দিলাম, আর যেই কোরবানির প্রত্যেকটা মানুষের মনের খবর তার কেউ জানে না, এখন আমার করণীয় কি, আমি কিভাবে জানবো যে ওই ব্যক্তি গোশত খাওয়ার নিয়তে কোরবানি দিচ্ছে? এই জন্য আমার যতটুকু ধারণা যে প্রত্যেকটা ইবাদতের দুটা জিনিস থাকে, একটা হলো তার হক আদায় হওয়া, আর একটা হলো সওয়াব। এখন আপনি যেহেতু কোরবানি দিয়েছেন, আপনার উপর যে ওয়াজিবটা আছে এই ওয়াজিবটা আদায় হয়ে যাবে। এখন সওয়াব দেওয়া না দেওয়া এটা আল্লাহর ব্যাপার, এখন আল্লাহ সওয়াব দিতেও পারেন নাও দিতে পারেন। তবে আমার ধারণা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিয়ত যেহেতু সহি, হয়তোবা আপনার সওয়াব দিতে পারেন। কোরবানির উত্তম পশু কোনগুলো? কোরবানির উত্তম পশু হলো হৃষ্টপুষ্ট দেখে, সুন্দর দেখে পশু ক্রয় করা, ওই পশু দ্বারা কোরবানি দেওয়া। আল্লাহ যেমন স্বচ্ছ, ঠিক তদ্রূপ আমরা এক স্বচ্ছ কোরবানি দেব। কোরবানি কেনার ক্ষেত্রে আমরা দেখব যে সবচেয়ে ভালো যেটা মোটা তাজা ওইরকম একটা কিনে তারপর কি করব, আমরা কোরবানি করব ইনশাআল্লাহ। ত্রুটিযুক্ত পশুর হুকুম কি? যেমন কোনো পশুর শিং নাই, তাহলে তার দ্বারা কি কোরবানি দেওয়া যাবে কিনা? দেখতে হবে যে শিং যে আছে ওই শিংটা যদি অর্ধেক ভাঙ্গা থাকে বা অল্প একটু ভাঙ্গা, তাহলে ওই পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে। কিন্তু যদি গোড়া থেকে একবার যদি উপড়ানো থাকে তাহলে ওই পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে না।
কান কাটা, কোনো পশু যদি কান কাটা থাকে তাহলে দেখতে হবে কতটুকু কাটছে। যদি অর্ধেকের থেকে কম হয় তাহলে ওই পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে, কিন্তু যদি অর্ধেক থেকে আরো বেশি হয়ে যায় তাহলে ওই পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে না। ল্যাংড়া, ল্যাংড়া পশু দ্বারা কি কোরবানি দেওয়া যাবে কিনা? যদি এক পা যদি ভাঙ্গা থাকে তাহলে দেখা যাবে যে তিন পা দ্বারা বা চার পাই কিন্তু একটা পা কি খোঁড়ায় খোঁড়ায় হাঁটে, তো তখন দেখতে হবে যে ওই পশুটা যেখানে কি জব দেওয়া হবে ওই মাঠ পর্যন্ত সে নিজে নিজে হেঁটে যেতে পারে কিনা। যদি সে নিজে নিজে হেঁটে যেতে পারে তাহলে তার দ্বারা কোরবানি দেওয়া জায়েজ হবে। যদি সে হেঁটে হেঁটে কোরবানির মাঠ পর্যন্ত না যেতে পারে তখন তার দ্বারা কোরবানি দেওয়া সহি হবে না। পশু যদি গর্ভবতী হয় তাহলে ওই বাচ্চার হুকুম কি? এখানে তিনটা প্রক্রিয়া আছে। এক নম্বর প্রক্রিয়া হলো যে পশুটা ক্রয় করছেন এটা গর্ভবতী, এখন গর্ভবতী বাচ্চা এটা কতটুকু হয়েছে? একটা সিস্টেম হলো যে মাত্র অল্প একটু হয়েছে, গোস্তের টুকরা আবরণ টাবরণ হয়েছে। আরেকটা সিস্টেম হলো তার সম্পূর্ণ পরিমাণ হয়েছে কিন্তু সে মৃত। আরেকটা ইয়া হলো সে সম্পূর্ণ হয়েছে এবং সে জীবিত। তিনটা। এখন হুকুম হলো যদি অল্প একটু হয় তাহলে ওইটা কি করতে হবে? ফালাই দিতে হবে। আর যদি সম্পূর্ণ সে আকৃতিতে কি যে বাচ্চাটা আছে সম্পূর্ণ আকৃতিতে হয়ে গেছে কিন্তু সে মৃত, তাহলে ওই বাচ্চাটাও ফালা দিতে হবে। কিন্তু সম্পূর্ণ হয়েছে, হওয়ার পরে ওই বাচ্চাটা আবার জীবিত, তাহলে কি করতে হবে? ওইটা আবার জবাই করতে হবে, জবাই করে তারপর এটা খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে মায়ের জবাইয়ের দ্বারা সন্তানের কিন্তু জবাই হয় না, এই জন্য আবার নতুন করে জবাই করতে হবে। নিজের কুরবানির পশু নিজে জবাই দেওয়ার হুকুম কি? নিজের কুরবানির পশু নিজে জবাই করাটা এটাই উত্তম। প্রত্যেকটা মানুষ সে তার নিজের কোরবানি সে নিজে করবে। এখন সে যদি নিজে না পারে তাহলে তো কিছু করার নেই, তাহলে যা হুজুর আছে হুজুরের দ্বারা করাবে। কোরবানির গোশত রেখে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, কোরবানির গোশত আপনি রেখে খেতে পারবেন সারা বছর, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, উত্তম হলো যে তিনটা ভাগ করা। তিনটা ভাগ, একটা ভাগ আপনি খাবেন, আরেকটা ভাগ আত্মীয় স্বজনকে দিবেন, আরেকটা ভাগ গরিব মিসকিনকে দিবেন। এটাই করা উত্তম। যারা পরিশ্রম করে, যারা জবাই করে কসাই, তাদেরকে কোরবানির গোশত দেওয়া যাবে কিনা? না, তাদেরকে পারিশ্রমিক হিসাবে কোরবানির গোশত দেওয়া যাবে না, এবং যারা কাজ করে দিয়েছে তাদেরকে দেওয়া যাবে না। তবে হ্যাঁ, আপনি যদি এই যারা জবাই করছে তাদেরকে আপনি টাকা দিয়ে দিবেন, সমস্যা নেই। কিন্তু তাদেরকে গোশত যদি দিতে চান তাহলে আপনি মানে এটা পারিশ্রমিক না, এমনিতে দিতে হবে আপনি তাকে, তাহলে ওইটা দেওয়া জায়েজ হবে। যদি আপনি পারিশ্রমিক হিসাবে দেন তাহলে এটা জায়েজ হবে না।
জবাইয়ের অস্ত্র কেমন হতে হবে? জবাইয়ের অস্ত্রটা অনেক ধারালো হতে হবে। কেন? কারণ আমি তো এই পশুটারে এমনিতে কি আঘাত করতেছি, আরো যদি আমি একটা বোতা ছুরি নিই এবং যার মধ্যে ধার নাই, তখন এটা কাটতে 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 পশুকে বেশি কষ্ট দেওয়া হবে। এই জন্য আপনি যখন পশু জবাই করবেন তখন আপনি ওই ছুরিটা অনেক ধারালো নেবেন, ধারালো ছুরি দ্বারা তারপর জবাই করবেন। অনেকেই আছে যখন জবাই করে, জবাই করার পরে তখন আবার মাঝখান দিয়ে কি করে আঘাত হানে, মাঝখান আবার গাই মারে। এই যে আপনি যে গাই দিলেন মাঝখান দিয়ে, এক তো আপনি তাকে কি করলেন, ছুরি চালাইলেন, চালানোর পরে এটা তো হয় কষ্ট আছেই, আবার কি করতেছেন, আবার গাই দিতেছেন। এই গাইটা ফুকাহা একরাম বলেছেন এটা নিষেধ, এই গাইটা দেওয়া উচিত নয়। এই জন্য আমরা কেউ গাই দেব না আমরা যখন জবাই করব। অন্য পশুর সামনে জবাই করার হুকুম কি? অন্য পশুর সামনে জবাই করা উচিত নয়। ঋণ করে কোরবানি দেওয়া যাবে কি? হ্যাঁ, কেউ যদি চায় যে আমি ঋণ করে কোরবানি দেবো, হ্যাঁ দিতে পারবে, কোনো সমস্যা নেই। ঋণ করে আপনি টাকা নিয়েছেন একজনের কাছ থেকে, এই না কোরবানি দিয়েছেন, কোনো সমস্যা নেই। কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা? হ্যাঁ, ফুকাহা একরাম এটাই বলেছেন যে কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আজকে এই কিছু মাসালা নিয়ে আপনাদের নিকট হাজির হয়েছি। ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকুন, সামনে আরো কিছু মাসালা নিয়ে আমরা হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।